ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেটে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সকলেই জানো D.EL.ED ভার্সেস বিএডের যে ক্লারিফিকেশান মামলা, সেই মামলার একদম ফাইনাল শুনানি কমপ্লিট হয়েছে। লাইভ হিয়ারিংয়ে তোমরা মোটামুটি আপডেটটা পেয়ে গিয়েছো, জাজমেন্ট কী আসতে চলেছে। তো আজকে অর্ডার কপি আপলোড হয়ে গিয়েছে, অর্ডার কপি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার পূর্বে তোমাদেরকে আবারও বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কোনো রকম কোয়ারিজ থাকলে কমেন্ট করবে। তো চলো আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। এই ভিডিওতে অর্ডার কপিতে কী কী বলা হয়েছে পুঙ্খানুপুঙ্খ বলা হবে। এক নম্বর অর্ডার কপিতে প্রথমেই বলা হয়েছে এগারোই আগস্ট দু হাজার তেইশের পরে কোনো বিএড ক্যান্ডিডেট প্রাইমারিতে অংশগ্রহণ করতে পারবে না, এক নম্বর। দুই নম্বর, ইন সার্ভিস টিচার যারা বিএড ডিগ্রিধারী তারা চাকরিতে অংশগ্রহণ করেছে ইতিমধ্যে, অর্থাৎ ইন সার্ভিস যেহেতু বলছি, তো তাদের চাকরি থাকছে, এটা পরিষ্কার। তবে যদি তাদের কোনো রকম, সেটা হাইকোর্ট হোক, সেটা সুপ্রিম কোর্ট হোক বা কোনো রকম জুডিশিয়ারি কোর্ট হোক, প্রত্যেকটা কোর্টেই যদি কোনো রকম চ্যালেঞ্জ মামলা থাকে এবং অ্যাপয়েন্টমেন্ট লেটারে যদি সাবজেক্ট টু আউটকাম থাকে বা প্যানেলের ওপরে যদি বা নোটিফিকেশানের ওপরে যদি সাবজেক্ট টু আউটকাম থাকে, তো সেক্ষেত্রে কিন্তু তাদের চাকরি বাতিল হচ্ছে। মোটামুটি তোমরা বুঝে গিয়েছো। তার মানে যাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারে কোনো রকম সাবজেক্ট টু আউটকাম নেই, নোটিফিকেশানে সাবজেক্ট টু আউটকাম নেই, তারা কিন্তু চাকরিতে থাকছে। এবং তাদেরকে কী নির্দেশ দেওয়া হয়েছে? তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে এক বছরের মধ্যে ব্রিজ কোর্স করতে হবে, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টকে এক বছরের মধ্যে ব্রিজ কোর্সের ব্যবস্থা করে দিতে হবে। এটা মোটামুটি তোমরা আশা করি বুঝতে পেরে গিয়েছো। দেন কি বলা হয়েছে, আগামী রিক্রুটমেন্ট, অর্থাৎ আগামী যে রিক্রুটমেন্টগুলো গোটা দেশে হবে সেখানে কোনো রকম বিএড ক্যান্ডিডেটরা আর অংশগ্রহণ করতে পারবে না। তাহলে তোমরা বুঝতেই পারছো। আর রায়টা কিন্তু লাগু হচ্ছে আঠেরো সাল থেকে হিসাব মতো, কোনোভাবেই কিন্তু রায়টা তেইশ সাল থেকে লাগু হচ্ছে না, অর্থাৎ তেইশের এগারো আগস্ট থেকে লাগু হচ্ছে না। মনে হচ্ছে তেইশ থেকে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়াল তেইশ থেকে হচ্ছে না। কারণ তোমরা সকলেই জানো যে যাদের সাবজেক্ট টু আউটকাম আছে ম্যাক্সিমাম স্টেটেই কিন্তু সাবজেক্ট টু আউটকাম আছে। বিএড ডিগ্রিধারী যারা শিক্ষক মহাশয় নিয়োগ পেয়েছে তাদের ম্যাক্সিমামই আছে, হয় একটা কয়েকটা রাজ্যে নেই, তারা হয়তো বেঁচে যাচ্ছে। তাহলে কি দু হাজার আঠেরো সাল থেকে কিন্তু মোটামুটি লাগু হচ্ছে, এটা পরিষ্কার। তো যাই হোক, এইবারে দু হাজার বাইশের টেট পাস যে সার্টিফিকেট সেটা আর কি হবে, এখান থেকে তোমরা সকলেই বুঝতে পেরে গিয়েছো দু হাজার বাইশের যে টেট পাস বিএড সার্টিফিকেটটা আছে, মানে বিএড ডিগ্রিধারী সার্টিফিকেটটা আছে, সেটা কিন্তু এখন বর্তমানে কাগজে পরিণত হচ্ছে। এটা আর বলার অপেক্ষা রাখে না, এটা কিন্তু কাগজ হয়ে গিয়েছে। একটা হাইকোর্টের যে কেস চলছে সার্টিফিকেট বাতিল, সেই কেসটা নেক্সট শুনানি হলে জাজমেন্ট বেরিয়ে যাবে। কেন তোমরা বুঝতেই পারছো, কারণ আগামী রিক্রুটমেন্টে প্রাইমারিতে কোনোভাবে বিএড যোগ্য না প্রথমত। দ্বিতীয়ত এখানে বলা হয়েছে যে শুধুমাত্র ইন সার্ভিসদের জন্যই রায়টা কিন্তু এগারোই আগস্ট থেকে লাগু হচ্ছে, বাদ বাকিগুলো কিন্তু লাগু হচ্ছে না, শুধুমাত্র ইন সার্ভিসদের জন্যই মনে রাখতে হবে। তাছাড়াও আর একটা কী আছে, আমাদের যেটা দু হাজার বাইশ যে টেট এক্সাম হয়েছিল সেখানে বিএডদের পরীক্ষা দিতে দেওয়া হয়েছিল শর্ত সাপেক্ষে, সেখানে কিন্তু একটা নোটিফিকেশান দেওয়া হয়েছিল, একটা এসএলপি ছিল, তোমরা সকলেই জানো, যেমন এগারো হাজার সাতশো পঁয়ষট্টির ক্ষেত্রেও ছিল। তো সেই জায়গা থেকে দু হাজার বাইশ বিএড টেট পাসদের সার্টিফিকেট কিন্তু এখন কাগজে পরিণত হলো, এটা আর বলার অপেক্ষা রাখে না। তো এটুকু আপডেট ছিল, পরবর্তীতে আপডেট পেলে তোমাদেরকে অবশ্যই আরও জানাবো। আর আর এটুকু মোটামুটি আমি যেটুকু পড়েছি এটুকু বোঝা গেছে, এবং পরবর্তীতে ভালো করে পুঙ্খানুপুঙ্খ পড়ে তোমাদের আর একটা ভিডিও আপলোড করে দেবো। তো চলো।